স্কুলের ছুটি থাকলে ক্যালেন্ডারে ঠিক এইভাবে গোল গোল করে রাখি, তাই আজকেও ছিল ছুটির দিন। আশা করছি আজকে প্রত্যেক সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুলই আজকে ছুটি ছিল আমার মতনই। ছুটি থাকলে কি হবে, আবার সেই সকাল থেকে বৃষ্টি ঝমঝম করে। তাই ভাবলাম আজকের রান্নাটাও আমিই করি, কিন্তু বেশি পরিশ্রম না করে কি করা যেতে পারে। তাই ডিম আলু সয়াবিন দিয়ে ঝোল বানাবো ভেবেছিলাম, কিন্তু ও বাবা, ডিম ভাজতে গিয়ে আমি যা করলাম সে এক কাণ্ড। ডিম ভাজতে গিয়ে আমি কড়াইয়ে তেল দেওয়ার পরে যেই ডিমগুলো দিয়েছি, ডিমের ছাল চামড়া সব একেবারে চড়মড়িয়ে উঠে পড়েছে।
ডিমের ছাল চামড়া ওরকমভাবে উঠে গেছে দেখে আমি তো ভয়ে অবাক। আমি সঙ্গে সঙ্গে এক ডাক, মামনি এ তুমি ভাজো, আমার দ্বারা হবে না। সঙ্গে সঙ্গে লাফিয়ে বেরিয়ে গেছি রান্নাঘর থেকে। মামনিও এসেছে আমাকে সামাল দিতে। তারপরে যেই মামনি ঠিকঠাক করে ভেজেছে, তখন আমি আবার এসেছি সে তার উপরে কেদ্দানি মারতে।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেখানে আলু এবং সোয়াবিনটাকে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করেছি। তারপরে পেঁয়াজ, রসুন এবং একটু আদা বাটা দিয়ে সেটাকে ভালোভাবে কষিয়েছি। তার সাথে ছিল মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, বা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেরকমভাবে তোমরা বলবে। সেটাকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিয়ে মাখো মাখো ব্যাপারটা হয়েছে, ঠিক সেই সময় জল দিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে ওটাকে ফুটতে রেখেছি। তারপরে ডিম দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি। ডিম আলু সয়াবিনের ঝোল খুবই শর্টকাট।